আমাদের যে পরিকাঠামো গঠন, ফেডারেল স্ট্রাকচার, আমাদের এখানে যে পরিস্থিতি, এখানে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এতগুলি রাজ্য এবং এতগুলি রাজ্য, তাদের আলাদা আলাদা ইতিহাস, আলাদা আলাদা ভূগোল, আলাদা আলাদা সংস্কৃতি, আলাদা আলাদা নির্বাচনী রসায়ন, সেগুলোকে এক জায়গায় এনে একদিনে ভোট করা সবটা, এটা বিজ্ঞানসম্মত হতে পারে না। ভাবতে হবে, আমাদের এখানে নজির আছে এই গণতন্ত্রে যে আপনি একটা ভোট দিচ্ছেন 5 বছরের জন্য, কিন্তু 5 বছরের আগেই অনেক ক্ষেত্রে অনেক এদিক ওদিক হয়ে যায়, সরকারের ভাঙা গঠন ভাঙা গড়া হয়ে যায়। মহারাষ্ট্র এর আগেও তাই হয়েছে, মাঝপথে এসে বিজেপি গড়ে দিয়ে গেল। তো তখন এই এক দেশ এক ভোট কোথায় যাবে? যদি কোথাও অন্তর্বর্তী নির্বাচনের দরকার হয়, তখন এক দেশ এক ভোট কোথায় যাবে? এগুলো তো আমাদের দেশে হয়েছে, আমাদের লোকসভা নির্বাচন অন্তর্বর্তীত হয়েছে, বিধানসভা একাধিক ক্ষেত্রে হয়েছে। তো ফলে আমরা কোনো অবস্থায় এই অবৈজ্ঞানিক জিনিসটা এগোতে দিতে পারি না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে লোকসভা ভোট, বিধানসভা ভোট এবং স্থানীয় স্তরের ভোট, অর্থাৎ পঞ্চায়েত, পুরসভা যেগুলো আছে, এগুলো না সবকটার প্যাটার্ন আলাদা, ফোকাস আলাদা, অভিমুখ আলাদা। অর্থাৎ লোকসভার ভোট মানুষ দেন দেশ গঠন, এটা মাথায় রেখে দেশ পরিচালনা। রাজ্য সরকারটা হচ্ছে বিধানসভায়, আবার স্থানীয় প্রশাসন এখানে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একজন ভোটার, একজন নাগরিক, তিনি কিভাবে একদিনে সবটার, এটা তো লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন বা বাকিগুলি যদি একসঙ্গে হয়, তাহলে এই অভিমুখগুলি নিয়ে বিভ্রান্তি তৈরি হতে পারে। ফলে এটা কোনো অবস্থায়, আর আপনি কখন শুরু করবেন, যখনই এটা শুরু করতে যাবেন, কিছু রাজ্য দেখা যাবে যে তারা তো 5 বছর মেয়াদ সম্পূর্ণ করেনি, তাহলে তার মাঝপথে ঢুকে গিয়ে কি হাল হচ্ছে। এটা এখানে ইয়ে নয়, মমতা বন্দ্যোপাধ্যায় আগে সবিস্তারে চিঠি লিখে যথাযথ জায়গায় জানিয়ে দিয়েছেন এটা অবৈজ্ঞানিক, এটা হতে পারে না আমাদের দেশে। এখন কেন্দ্রীয় সরকার যদি এইভাবে এগোতে চায়, তাহলে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এবং দেশের অন্যান্য নেতৃত্ব যারা আছেন তারা নিশ্চয়ই সিদ্ধান্ত নেবেন।